তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছো। তো গাইস এখন আসছি আমি যে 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 যাই আর কি দৈনিক বাড়ির এই রাস্তা, আর এই রাস্তার সাইডে আছে খুব সুন্দর একটা রেলের জায়গা, তোমাদের দেখা গেল ঘুরে। এই যে একটা জায়গাটা, এই যে জায়গাটা কি সুন্দর একটা জায়গা, আমি এখানে যাবো, ঠিক আছে? তো তো ভাই চলো যাওয়া যাক। তো এখান থেকে রেলিং আছে, রেলিং দিয়ে যাবো। তোমার দেখো রাস্তাটা ইন গাইস গাইস দেখো আমি আছি এখন ব্রিজের নিচে, আর এখান থেকে দেখো এই যে এই রাস্তা দিয়ে যাবো। আর এখানটায় মানে খুবই সুন্দর একটা জায়গা, বুঝছো, মানে নদী এলাকা তো সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। তো চলো যাওয়া যাক। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছো। চো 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 চো। তো আজকে আমি এসেছি কাম শেষে আমাদের ব্রিজটা আছে না, আমাদের এই ব্রিজটার আর কি তোমার পাশেই একটা নদী এলাকা, হ্যাঁ এই জায়গাটা আর কি পুরো আর কি বড়, মানে বড় হয়েছে আর কি, বালু দিয়ে বড়। তো এই জায়গাটার ভিতরে আজকে আসছি কারণ সবসময় দূরত্বে দিয়ে খুব কুয়াশা, সুন্দর কুয়াশা দেখা যায়, তোমাদের আমি দেখাইতেছি, হ্যাঁ তোমাদের দেখাই ধরো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও ছাড়বো না। আর এই পর্যন্ত আমার শেষ কথা। আর বড় কথা হলো জায়গাটা খুব সুন্দর, তোমার দেখা যায়। ভাই কারা কারা তোমরা আসবা আমাকে বলো, আমি তোমাদেরকে নিয়ে আসবো। যাও যাও ফ্রেন্ডস, তোমাদের নিয়ে আসবো। মানে চালান আমার চালান চালান বিড়াতে আবার আমার আবার পুকুর পাড়ে গেলে আবার মায় বকবো, বুঝছো? আবার আমি যেটা জানি আর কি এক সন্তান না, পুকুর পাড়ে সব কথা কয় ভালো না, তো আমি আমার মা বাপের একটা ফলোই আর কি, একটা ফলো দোয়া করে তোমরা আমার বড় কথা না, বড় কথা হলো যে এখন বাজে কয়টা, ছয়টা বেশি হবে, ছয়টা সাড়ে ছয়টা বেশি একটা বাইক গেছে গা, তো বাসে চলে যাবো। তোমাদেরকে দেখাই এই রাস্তা দিয়ে আসছিলাম, মাটির রাস্তা, মানে বান বানছে তো নতুন, এই রাস্তা দিয়ে আসছিলাম আর কি। কুকুর মুকুর দৌড়ানোর আগে আগে ভাগতে হইব, নয়তো পরে দেখা গেছে যে আবার কুকুর আমার কামড় দিয়ে বইব, কাজে যেতে পারতাম না, টেও কামাতে পারতাম না। আর আমি তো বাইতে তো বিয়ের শাদি দেয়ই না। আমি যেন কাজ করি ভাই, আমার বয়স ছোট না বড় জানি, কিন্তু আমার সময় নয় বিয়ে করে বইছি। কার কথা কম, আমার বাইরেই তো বিয়ে করে বইছি, কত কুমু ডাক্কা কুমু তো কুমু, কার কথা কুমু জরা বড় জগ বক, আমি বানাই মেললেস বক, J S Ten Vlog, মাই দুধ ব্লগার সাবস্ক্রাইব, ইয়া দুধ ব্লগ, ইয়া দুধ ইয়া কি কয়, আমার দুধ ফলোয়ার, ইয়া ফলোয়ার প্লাস চলো চলো আমার সাপা করাই সাপা করাই করে দিও। আর এই জায়গা তোমাদের রাস্তাটা দেখাই কোন রাস্তা দিয়ে আমি আইছি, হ্যাঁ এই দেখো এই রাস্তা দিয়ে আমি আসছি, ঠিক আছে? এই দেখো পুরোটাই আর কি ইয়া পুকুর, মানে পুরোটাই আর কি খাল, একটা বড় বিশাল বড় খাল, এটা কিন্তু বুড়িগঙ্গার লগে অ্যাড করা, হ্যাঁ। আর এই পাশে একটা আছে, এই পাশে আর কি পানি আর কি শুকায় গেছে, যার কারণে এই যে এই রাস্তা দিয়ে আর কি আসছি, এই রাস্তা দিয়ে আর কি আইলাম আর কি। এই যে রাস্তা, এই যে পিছনের সাইডটা, এটা যে এই যে এই পড়ে গেলাম ওই আর কি। তো জগবা আজকে এই পর্যন্তই, সবাই সাবস্ক্রাইব করে দিবা, হ্যাঁ। তো ভাই জায়গা, bye bye, tata, almost bye bye.